আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি চকচকে জানালার প্রতিফলন পার্ট থ্রি। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। চলো শুরু করা যাক।
হা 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 হা। এমআর মুস্তাক ভূত স্টোরি।
রফিক ধীরে ধীরে পেছন ফিরে তাকালো। বাড়ি অন্ধকার। করিডোরের মধ্য থেকে একটি ভারী পায়ের শব্দ আসছিল। সে দ্রুত মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালালো, কিন্তু সেখানে কেউ ছিল না। হঠাৎ দরজার কাছে রাখা পুরনো কাঠের চেয়ার নিজে থেকেই নড়তে লাগলো। বাতাসে কেমন যেন একটা গন্ধ ভেসে বেড়াচ্ছিল, যেন পচা মাংসের মতো গন্ধ, যার সঙ্গে একটা স্যাঁতসেঁতে অনুভূতি ছিল। রফিক দ্রুত চিঠিটা তার ব্যাগে ভরে নিল। তার মনে হচ্ছিল যদি সে এখান থেকে বের হতে পারে তাহলে হয়তো সে এক ভয়ঙ্কর খুনের রহস্য ফাঁস করতে পারবে। কিন্তু ঠিক তখনই অদৃশ্য শক্তি আক্রমণ করলো। জানালার কাছে আবার সেই নারীর মুখ দেখা গেল, তবে এবার সে আতঙ্ক দেখাচ্ছিল। তার ঠোঁট কাঁপছিল, যেন কিছু বলতে চাচ্ছে। তুমি এখানে বেশিক্ষণ থাকলে তোমাকে মেরে ফেলবে। রফিক কিছু বুঝে ওঠার আগেই একটা অদৃশ্য ধাক্কা রফিককে ফেলে দিল। রফিক যেন নিঃশ্বাস নিতে পারছিল না, মনে হচ্ছিল কেউ তার গলা চেপে ধরছে। রফিক মরিয়া হয়ে হাতের লাইট ধরে রাখলো, আর তখনই এক ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো, তুই চলে যা, না হলে তুই আমার মতো হয়ে যাবি। রফিকের সামনে হঠাৎ করে ইশতিয়াক সাহেবের একটি ছায়ামূর্তি ভেসে উঠল। তার চোখ দুটো আগুনের মতো লাল, শরীরের অর্ধেক অংশ অন্ধকারের মধ্যে হারিয়ে গেছে। রফিক যেন তার শরীরের শক্তি হারিয়ে ফেলছিল। একটা প্রচণ্ড বাতাস এসে রফিক দেওয়ালের দিকে ছুঁড়ে মারল। মাথায় প্রচণ্ড আঘাত পেয়েও সে মনে মনে ভাবল, তাকে এখান থেকে বের হতেই হবে। সে কষ্ট করে উঠে ব্যাগটা শক্ত করে ধরল এবং দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। চারপাশে শোনা যাচ্ছিল ফিসফিসানি, সত্য জানলেই মৃত্যু অনিবার্য। রফিক ভয় পেয়ে জানালার দিকে দৌড় দিল এবং এক লাফে সেই চকচকে কাচের জানালা ভেঙে নিচে ঝাঁপিয়ে পড়ল। বাইরের দুনিয়ায় ফিরে আসা রফিক জ্ঞান হারিয়েছিল। তখন সে চোখ খুলল, তখন সে হাসপাতালের বেডে, চারপাশে পুলিশ দাঁড়িয়ে আছে। একজন অফিসার বলল, তুমি যে চিঠিটা আমাদের দিয়েছো সেটা দ্রুত তদন্ত শুরু হয়েছে। রফিক ধীরে ধীরে উঠে বসলো। অফিসার বলল, আমরা খোঁজ নিয়ে দেখেছি ইশতিয়াক সাহেব অনেক বছর আগেই আত্মহত্যা করেছিলেন, কিন্তু তার স্ত্রী সাহেরার কোনো খোঁজ পাওয়া যায়নি। এখন মনে হচ্ছে সে আসলে নিখোঁজ ছিল না, ওকে খুন করে ওই বাড়িতে লুকিয়ে রাখা হয়েছিল। রফিক নিঃশ্বাস ফেলল, কিন্তু তখনই হাসপাতালের কাছের জানালায় আবার সেই নারীর মুখ দেখা গেল। এবার তার চোখে শান্তি, আর ঠোঁটে একটা মৃদু হাসি। ভিডিও এই পর্যন্ত শেষ করব না, আরও আছে। ভিডিও পার্ট ফোর সামনে বৃহস্পতিবারে চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন, যেন পরবর্তী নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনাদের মাঝে যায়। আল্লাহ হাফেজ।